তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো আইবি অর্থাৎ ইন্টেলিজেন্স ব্যুরোর তরফ থেকে তোমাদের এখানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মোটর ট্রান্সপোর্ট পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা যদি এখানে শুধুমাত্র 10th পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম পিটি পিএসটি নেওয়া হবে না। তো তোমাদের কিন্তু এখানে মাঠ নেওয়া হবে না এবং তোমাদের কিন্তু এখানে যে হাইট চেস্ট যে মেজারমেন্ট করা হয় কোনো ফোর্সে যাওয়ার জন্য, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম হাইট চেস্ট মেজারমেন্ট করা হবে না। তোমাদের যত সেন্টিমিটারই হাইট থাক না কেন তোমরা কিন্তু এখানে সকলে কিন্তু আবেদন করতে পারবে। পিটি পিএসটি তোমাদের কিন্তু এখানে নেওয়া হবে না। তো অফিসিয়ালি Notification অনুযায়ী আমরা এখানে আজকে আলোচনা করব যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। আবেদন করার জন্য তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, এজ লিমিট কী চাওয়া হয়েছে, বেতন কত করে দেওয়া হবে সিলেকশনের পর এবং তোমাদের এখানে আবেদনের লাস্ট ডেট কি দেওয়া হয়েছে এবং আবেদন মূল্য কত টাকা পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে তোমাদের Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইন্টেলিজেন্স ব্যুরো, অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি আইবির তরফ থেকে রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে Ministry of Home Affairs, Government of India. এরপর নিচে বলা হয়েছে Security Assistant Motor Transport Exam 2025। তো তোমাদের কিন্তু এখানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মোটর ট্রান্সপোর্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে তারই কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে online applications are invited from Indian national for direct recruitment to the post of, এখানে বলা হয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মোটর ট্রান্সপোর্ট। তো তোমাদের কিন্তু এখানে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট মোটর ট্রান্সপোর্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। অনলাইন মোডে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। ভারতীয় নাগরিক হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির যে তোমাদের ডিটেলস, সেই ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। টোটাল দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে টোটাল এখানে ভ্যাকেন্সি বলা হয়েছে 455টি টোটাল ভ্যাকেন্সি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর দেখো নিচে তোমাদের এখানে বলা হয়েছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পোস্টে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে, তো এই পোস্টটি তোমাদের কিন্তু গ্রুপ সির পোস্ট, তারই কথা বলা হয়েছে, non gazetted non ministerial post. এবং তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে সিলেকশনের পর লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে। 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে আদার্স যে তোমাদের অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্সও তোমাদের কিন্তু এখানে বেসিক পেয়ের সঙ্গে যোগ হবে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল যে কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে দেখো matriculation from a recognise board. তো যে কোনো বোর্ড থেকে শুধুমাত্র তোমাদের 10th পাস চাওয়া হয়েছে। 10th পাসের সঙ্গে সঙ্গে যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সিটি মোটর ট্রান্সপোর্টের ভ্যাকেন্সি, তো তার জন্য তোমাদের কিন্তু এখানে 10th পাসের সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে তোমাদের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এলএমভি অর্থাৎ লাইট মোটর ভেহিকালের তোমাদের কিন্তু যে ড্রাইভিং যে লাইসেন্স সেই লাইসেন্স কিন্তু থাকতে হবে, নিচে বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে 3 নাম্বার দিয়ে বলা হয়েছে তোমাদের নলেজ চাওয়া হয়েছে এখানে মোটর মেকানিজমে। এরপর নিচে তোমাদের 4 নাম্বার দিয়ে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 1 বছরের কিন্তু এখানে তোমার যে এক্সপেরিয়েন্স সেই এক্সপেরিয়েন্সও তোমাদের কিন্তু এখানে চাওয়া হয়েছে ড্রাইভিংয়ের। এরপর নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা যে স্টেট থেকে আবেদন করবে সেই স্টেটের কিন্তু অবশ্যই তোমাদের ডোমিসিয়াল যে সার্টিফিকেট সেই সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হবে। এরপর নিচে দেখো তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ আবেদন করার জন্য বয়স বলা হয়েছে। তো তোমরা যারা জেনারেল স্টুডেন্ট রয়েছো তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে 18 থেকে 27 বছর। তো যাদের এখানে 18 থেকে 27 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা সকলে জানো এসসি, এসটি এবং ওবিসিরা তোমরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পাও। তো তোমরা যারা এসসি কিংবা এসটি রয়েছো 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর দেখো সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে স্কিম অফ এক্সাম। তো তোমাদের যে এক্সাম নেওয়া হবে তো কোন কোন সাবজেক্ট থেকে কত নাম্বারে কোশ্চেন থাকবে তার ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের টোটাল কিন্তু 2টি টায়ারে এক্সাম নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। তো প্রথম টায়ারে এখানে বলা হয়েছে তোমাদের এমসিকিউ টাইপ কিন্তু কোশ্চেন থাকবে। এখানে বলা হয়েছে online exam of objective type MCQ। তো তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপের কিন্তু এখানে কোশ্চেন থাকবে, তারই কথা বলা হয়েছে। টোটাল 5টি টপিক থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য 1 নাম্বার করে দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। তো প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর তোমাদের 2 নাম্বার সাবজেক্ট বলা হয়েছে basic transport oblique driving rules থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর তোমাদের এখানে বলা হয়েছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের কিন্তু এখানে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারের। এরপর রিজনিং থেকে তোমাদের 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারে। লাস্টে তোমাদের 5 নাম্বার সাবজেক্ট বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের এখানে 20টি কোশ্চেন থাকবে 20 নাম্বারে। টোটাল 100টি কোশ্চেন থাকবে, 100 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে 1 ঘন্টা টাইম দেওয়া হবে, তারই কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে টায়ার 1 যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামে কিন্তু তোমাদের এখানে নেগেটিভ মার্কিং রাখা হয়েছে, 1/4-এর তোমাদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। তো তোমরা যারা টায়ার ফার্স্ট যারা পাস করবে তো তাদের কিন্তু এখানে টায়ার সেকেন্ডের জন্য ডাকা হবে। তো টায়ার সেকেন্ডে তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং যে টেস্ট রয়েছে সেই ড্রাইভিং টেস্ট এবং ইন্টারভিউ নেওয়া হবে 50 নাম্বারের, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের এখানে টায়ার 1 যে এক্সাম নেওয়া হবে, অনলাইন এমসিকিউ টাইপ যে তোমাদের এক্সাম নেওয়া হবে সেই এক্সামের সেন্টারের কথা বলা হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে তো তোমরা কিন্তু এখানে আসানসোল, এরপর বর্ধমান, দুর্গাপুর, কলকাতা এবং শিলিগুড়িতে কিন্তু তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। এবং তোমরা যারা ত্রিপুরা থেকে রয়েছো তো তোমরা কিন্তু এখানে ত্রিপুরার এখানে আগরতলাতে তোমরা কিন্তু যে এক্সাম সেন্টার সেই এক্সাম সেন্টার পেয়ে যাবে, তারই কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তো নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট ডেট। তো তোমাদের কিন্তু এখানে আবেদন অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা হয়েছে 6/9/2025 থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং আবেদনের লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 28/9/2025 পর্যন্ত আবেদন করতে পারবে, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 28 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অনলাইন মোডে ফি পেমেন্টের লাস্ট ডেট বলা হয়েছে 30/9/2025 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের যে আবেদন মূল্য সেই আবেদন মূল্যটা পেমেন্ট করতে পারবে, তারই কথা বলা হয়েছে। এরপর নিচে দেখো তোমাদের এখানে বলা হয়েছে how to apply, কীভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে দেখো তোমাদের যে ফটো যে আপলোড তোমরা করবে সেই ফটোর গাইডলাইন বলা হয়েছে, কালার ফটো তোমাদের আপলোড করতে হবে, সাইজ বলা হয়েছে 35 mm ইন্টু এখানে বলা হয়েছে 45 mm। তোমাদের কিন্তু এখানে যে সাইজ সেই সাইজ রাখতে হবে। এবং তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যে ফটোটি আপলোড করবে সেই ফটোটি কিন্তু তোমাদের এখানে 12 সপ্তাহ কিন্তু পুরনো হওয়া চলবে না, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং তোমাদের এখানে বলা হয়েছে black and white photo will not be accepted. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে সাদা কালো ছবি রয়েছে সেই সাদা কালো ছবি তোমাদের আপলোড করলে সেই ছবিটি কিন্তু তোমাদের এখানে অ্যাকসেপ্ট করা হবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে সিগনেচারের কথা বলা হয়েছে। তো তোমাদের যে সিগনেচারটি তোমাদের করতে হবে এখানে বলা হয়েছে ব্ল্যাক পেন দিয়ে তোমাদের সিগনেচার করতে হবে হোয়াইট পেপারে, তারই কথা বলা হয়েছে। এবং সাইজ বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 50 কেবি থেকে 100 কেবির মধ্যে তোমাদের কিন্তু যে ফাইল যে সাইজ রয়েছে সেই সাইজ রাখতে হবে। এবং ফরম্যাট বলা হয়েছে জেপিজি কিংবা জেপিইজি ফরম্যাটে তোমাদের কিন্তু আপলোড করতে হবে তোমাদের সেই সিগনেচারটি, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে দেখো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তোমরা যারা এখানে ইউআর ইডাব্লিউএস ওবিসি রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 650 টাকা পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা এসসি এসটি রয়েছে এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে 550 টাকা তোমাদের আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, তারই কথা বলা হয়েছে। এবং অনলাইন মোডে তোমাদের কিন্তু এই যে আবেদন মূল্যটি সেটি কিন্তু পেমেন্ট করতে হবে। তো তোমাদের এখানে আবেদন করার জন্য 10th pass চাওয়া হয়েছে। 10th পাসের সঙ্গে সঙ্গে তোমাদের যাদের এখানে ড্রাইভিং লাইসেন্স রয়েছে এলএমবির তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছে অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। এবং আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে কোনো রকম মাঠ নেওয়া হবে না, অর্থাৎ পিটি এবং পিএসটি তোমাদের কিন্তু নেওয়া হবে না, হাইট চেস্ট তোমাদের মেজারমেন্ট করা হবে না। শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে টায়ার 1 এবং টায়ার সেকেন্ডের যে তোমাদের এক্সাম রয়েছে এই দুইটি এক্সামের মাধ্যমে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। তো তোমরা যারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছো, আবেদন যারা করতে চাও তো আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক তো ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।